তিনটি প্রশ্নের অ্যান্সার দিয়ে আপনি পেয়ে যাবেন ইউএস এর ভিসা। তো এটা কিভাবে কি আসল বিষয় করণীয়টা কি সেটাই জানাবো। আপনাদের যাতে দুই একটা দেশ যাওয়া আছে বা চার পাঁচটা দেশ যাওয়া আছে, তারা অনেক সময় ইউএস এর ভিসাটা করাতে চাচ্ছেন এবং এই তিনটা অথবা ফ্রেশ পাসপোর্টেও যদি আপনি এই তিনটা কোশ্চেনের অ্যান্সার সঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার রেশিওটা 100-100। তো যাই হোক না কেন, আমি আজকে আপনাদেরকে জানাবো যে ইউএস এর ভিসাটা ইজিলি কিভাবে করতে পারবেন। আপনারা জানেন যে প্রতিনিয়ত ইউএস এর ভিসা কিন্তু হচ্ছে এবং B1 B category, এর বাইরেও কিন্তু অন্যান্য F1 আছে, ইভি আছে, অনেক ক্যাটাগরি রয়েছে। ইউএসএ 100টির অধিক কিন্তু আপনার ক্যাটাগরি রয়েছে। অনেকে জানেন না যে ইউএস এর এম্বাসি কি কি প্রশ্ন করে অথবা কি কি ভিসার ক্যাটাগরি রয়েছে। তো সেটাই মূলত আজকে সংক্ষিপ্ত একটু ধারণা দিব যাতে করে আপনারা বুঝতে পারেন। আপনি শুরুতে আপনার পাসপোর্টটা একটু মোটামুটি ভারী থাকতে হবে, অর্থাৎ দুই চারটা দেশ যাওয়া থাকতে হবে। এর পরবর্তীতে আপনি কিন্তু চাইলে ইউএস এর ভিসা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে ইউএস কিন্তু কোনো ধরনের কোনো ডকুমেন্ট লাগতেছে না। আপনি কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন অথবা ইউকে বলেন, সেনজিং বলেন, এই সমস্ত দেশে কিন্তু অনেক কিছু অর্থাৎ অনেক ডকুমেন্ট প্রয়োজন, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন প্রয়োজন, ব্যাংকে কত টাকা আছে সেটা প্রয়োজন, এবং আপনি কি করেন সেটা প্রয়োজন আছে, এবং আপনার বাড়ি কয়টা আছে, গাড়ি কয়টা আছে ইত্যাদি সব কিছু প্রয়োজন। কিন্তু ইউএস এর বিষয়টা সম্পূর্ণ আলাদা, অর্থাৎ আপনি যদি সঠিকভাবে ইন্টারভিউ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা 100-100। এখন তিন নাম্বার অথবা তিনটি প্রশ্ন কি কি, সেটা হচ্ছে আপনি কেন যাবেন ইউএসএ। এই জিনিসটা আপনাকে প্রপারলি বোঝাতে হবে যে আমি যেহেতু কয়েকটা দেশ গিয়েছি, সুতরাং আমি এখন যেতে চাচ্ছি ইউএসএ, কারণ ইউএসএ আমার একটি স্বপ্ন, আমি আমেরিকাতে যদি যেতে পারি। তো যাই হোক, যেটা প্রথম বলতে চেয়েছিলাম যে ইউএসএ কেন যাব, অর্থাৎ ইউএসএ কেন যাবেন, ইউএসএ কেন যাবেন, এই অ্যান্সারটা যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন যে আসলে আমি এর আগেও কয়েকটা দেশ গিয়েছি, এখন আমি ইউএসএ ঘুরতে যাব, এই জিনিসটা যদি আপনারা জানাতে পারেন, খুব সুন্দর স্মুথলি অ্যান্সার দিতে পারেন, সেক্ষেত্রে এরই একটা বিষয়। আরেকটা বিষয়, আপনার ইউএসএ আত্মীয় স্বজন থাকে কিনা। অনেকেও আপনারা এটা বলবেন, যদি আপনাদের ফার্স্ট ব্যালটের কেউ থাকে সেক্ষেত্রে আপনি বলবেন, আর যদি কেউ না থাকে সেক্ষেত্রে বলবেন যে না, কেউ থাকে না। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কি করেন, আপনি কি বিজনেস করেন নাকি জব করেন, আপনার বাংলাদেশের সাথে সম্পর্ক রয়েছে কিনা, অর্থাৎ আপনি ইউএসএ যদি চান অথবা ইউএসএ যদি আপনাকে ভিসা দেয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, এই জিনিসটা যদি বোঝাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100-100 হয়ে যাবে। এই জিনিসটা আপনাকে স্মার্ট ওয়েতে বোঝাতে হবে এবং আপনি এই জিনিসগুলো কিন্তু আপনি মোটামুটি জেনে বুঝে এরপর অ্যান্সার দিলে। এবং আরও একটা বিষয় ডিপেন্ড করবে, এটা ডিএক্স, আরও একটি বিষয় এটার উপর ডিপেন্ড করবে, DX160 যে ফর্মটা আছে, DS160 যে ফর্মটা আছে, এই ফর্মটার মধ্যে আপনি কি দিয়েছেন, এই ফর্মটাও একটা ম্যান্ডেটরি বিষয়। এই ফর্মটা যদি আপনি ঠিকঠাক মতো ফিল আপ করতে পারেন সেটা দেখে দেখে কিন্তু আপনাকে কোশ্চেন করা হবে, অর্থাৎ আপনি কেন যাবেন, কি করেন, কোথায় থাকবেন, কোন কোন দেশ গিয়েছেন। এই যে ফর্মটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং এই ফর্মটার ক্ষেত্রে আমি বলবো যাকে তাকে দিয়ে করাতে না, যারা শুধুমাত্র এক্সপার্ট তাদের দিয়ে আপনি করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা 100-100।